দাঁড়া, একটা ফোন আসছে, গাড়িওয়ালা ফোন দিচ্ছে, গাড়িওয়ালা। হ্যালো।
হ্যাঁ বড় ভাই, কই আপনি? আমি তো অনেকক্ষণ পর্যন্ত দাঁড়া রয়েছি গাড়ির কাছে। আমার তো অনেক লোক ফোন টোন দিতেছে গাড়ি নেওয়ার জন্য। আমার তো অনেক কাজ আছে, আরো বড় বড় প্রজেক্ট আছে। আপনি একটু আসেন তাড়াতাড়ি, আমি আপনার জন্য অপেক্ষায় আছি।
আচ্ছা ভাই, এই যে কাছাকাছি আয়া পড়ছি, এক মিনিট লাগবে ভাই। এই চল চল চল, পার্টি ফোন দিছে, আয় আয় চলো।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
আচ্ছা আলহামদুলিল্লাহ, এই তো ভালো আছি। গাড়ি কি এটা ভাই?
হ্যাঁ ভাই, গাড়ি আমার এটাই।
গাড়ি তো পুরান গাড়ি, তো কত দিতে হবে ভাই? ভাই গাড়ি?
আরে না ভাই, গাড়ি ভালো, মালও মোটামুটি অনেক আছে। 10 লাখ দিন।
না ভাই, এটা 10 লাখ টাকা না, গাড়ি পুরান গাড়ি, মালামাল কম, 3 লাখ টাকা পাইবেন দেখেন।
না ভাই, 3 লাখ টাকা হয় না, এটা অনেক কম হয়ে যায়। অনেক মাল আছে গাড়িতে, ভালো গাড়ি, 3 লাখ টাকা হয় না।
আচ্ছা তো 4 লাখ টাকা দিয়ে দিব, ডিল ফাইনাল।
যাই হোক, গাড়ি তো আর আমার না, যা পাই তাই লাভ।
আচ্ছা ঠিক আছে, দেন 4 লাখে দিন।
দাদা ব্যাগে 4 লাখ টাকা আছে।
গাড়ি চাবি গাড়ির সাথে আছে।
আচ্ছা ওকে। গাড়ি কি ভালো হইব? চালে দেখবো। কিরে, গাড়ি কিনে জিতলাম না ঠকলাম?
না বস, জিতছেন, গাড়িটা খুব ভালোই হয়েছে। 4 লাখ টাকা গাড়িটা জিতছেন বস।
আচ্ছা যাক, আলহামদুলিল্লাহ, তাহলে জিতে গেলাম, প্রথম প্রজেক্টই জয়।
যা শালার 4 লাখ টাকার একটা চুনা দিয়া দিলাম, বুঝবি পরে সুখটা কেমন লাগে।
বুঝছো মুন্না, গাড়িটা উত্তরে ফাটাই দিবা। হ্যাঁ, গাড়িটা আনলোড করে তারপরে আবার এটারে বাড্ডা ফাটান লাগবো। ফাটি ফোন দিছে, মাল ফাটান লাগবো, বুঝছো? ঠিক আছে। এই গাড়িতে এটা কে রে? এ বেটা তুই কে রে?
আরে মেয়ে আপনি কেডা? এই গাড়িটা কেবল আমি 4 লাখ টাকা দিয়ে কিনছি, আপনি কে?
এ বেটা, এ হালার বালা, তুই কার গাড়ি কিনছস?
আরে কি করে?
এই মেয়ে আপনি কি কইলেন? এই মাত্র বসে 4 লাখ টাকা দিয়ে গাড়ি কিনছে, আবার এখন কার গাড়ি আপনি কইতে নাইছেন?
তোর বসের গোষ্ঠী কি নাই? তোর বাসায় এটার ধর, এটার ধর, ধর, ধর।
কিরে, আমার কি 4 লাখ টাকা দিয়ে দিল?
জানটা লয়ে যে বাইসি আইছি, এই অনেক, আপনি কি আর চিন্তা করতে আইছেন?
ভাই, আমার ধরা, আমি মনে মনে।